নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
কিলার একদম সামনে এসে গেছি,
আগের দিন দেখিয়েছিলাম যে সঙ্গম দুয়ার হতে সঙ্গম ঘাটে স্নান করে বেরিয়ে পড়েছি আমরা কিলার দিকে।
তো যাবো না এখন, আমাদের টাইম নেই।
এবারে কিলার পাশ দিয়েই যাব।
এখান থেকে খেলাম পপকর্ন, ছোলা সেদ্ধ, ফল পাওয়া যাচ্ছে। এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম কেলাঘাটের পাশে। কেলাঘাটের পাশেই হচ্ছে কেলা। এই পাশটায় পুরো অনেকটা জায়গা নিয়ে কিলা।
ভীষণ রোদ, ক্যামেরার দিকে তাকানো যাচ্ছে না।
একদম কিলার কাছে এসে গেছি, সামনে।
আরে এই পাশ দিয়েই রাস্তা,
একদম কিলার সাইড দিয়ে যাচ্ছি আমরা বড়ে হনুমান মন্দিরে। ওই বড় হনুমান মন্দির সামনে। এই হচ্ছে কিলা, কিলা ঘাট হয়ে আসলাম আমরা আসার সময়।
বিশাল এরিয়া নিয়ে আকবরের এই কিলাটা বানানো। ভেতরে কি আছে দেখা হলো না, দেখতে গেলে হয়তো দু ঘন্টা সময় লাগবে এইখানেই।
লেটে হয়ে হনুমান মন্দির বাইরে থেকেই দর্শন করে নিলাম। লেটে হয়ে হনুমান মন্দির আর অক্ষয়বট দর্শন করতে গেলে চটি, জুতো, মোবাইল সব বাইরে রেখে যেতে হবে, সেই জন্য আর যাওয়া হলো না। মন্দিরের একদম গেটের সামনেই অনেক বড় একটা টিভি স্ক্রিন লাগানো রয়েছে, সেখানেই দেখে নিলাম। এক এক করে ঢুকতে হবে, কে দেখবে চটি জুতো, সেই জন্য আর দেখা হলো না, আর টাইমটাও চলে যাবে। চলো এবারে ঘরের দিকে যাচ্ছি। এই সামনে আরও একটা মন্দির, আর মন্দিরে ছিল অনেক বড় লম্বা লাইন, লাইন দিয়ে যেতে হবে এক এক করে দেখতে। ভেতরে গেলেও আপনাদের দেখাতে পারতাম না ফটো, মোবাইলের অ্যালাউ ছিল না। এই মন্দিরটাও অনেক বড়, হয়তো ক্যামেরা তো অতটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন ছোট, কিন্তু বিশাল বড় এই মন্দিরটা। রাম জানকী মন্দির, ভেতরে তো প্রবেশ করিনি, ভেতরে প্রবেশ করতে গেলে অনেকটা সময় চলে যেত। আজকে কত যে চলেছি ঠিক নেই, ছটায় বেরিয়ে এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা।
এদিকে হচ্ছে পার্কিং, মেলা, এই ব্রিজটার ওপারে আমরা আছি হোটেল নিয়ে। ওই দেখো রাম মন্দির দেখা যাচ্ছে, ওই যে রাম মন্দির। বলে এবারে ঘরের দিকে যাচ্ছি। ধুলোটা দেখতে পাচ্ছ, মারাত্মক ধুলো, আর তেমন গরম রোদ।
তোমরা আসলে অবশ্যই মাস্ক সঙ্গে করে নিয়ে আসবে।
সঙ্গম থেকে আসার পরে একটু রেস্ট করলাম ঘরে। অনেকটা সময় আজকে হেঁটেছি, দশ কিলোমিটার তো হবেই। দেখো এখন বাজে হচ্ছে বিকেল চারটে। গাড়িতে প্রচুর জাম হয়ে রয়েছে রাস্তা। আজকে প্রচুর লোক এসছে, প্রচুর। হুম, এই রাস্তাগুলো পুরো জাম। রাতে আবার ট্রেন ধরবার ব্যাপার আছে আমাদের। ট্রেনটা তো অনেক লেট করে দিল, কখন আসবে কে জানে। আজকেই আমাদের লাস্ট দিন প্রয়াগরাজে। ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওই দেখুন হেলিকপ্টার যাচ্ছে উপর দিয়ে, হেলিকপ্টার দেখছে। ট্রেন যাচ্ছে, সব দেখছে ঘোরাঘুরি করে। ওদিকে হেলিকপ্টার, এদিকে এরোপ্লেন, এখান দিয়েই ঘুরছে ওপর দিয়ে সব। ওপর থেকে মনে হয় দেখাশোনা করছে কেমন চলছে সব কিছু ঠিকঠাক আছে কি না এইসব দেখছে। ওই দেখো রাম মন্দির, ওই সাইড থেকে দেখিয়েছিলাম তখন সামনের থেকে, এবার এই পেছন দিকে কতটা জাম লেগে রয়েছে রাস্তায়। কিভাবে যে যাব, যাবার সময় ফেসে না যাই। আর ট্রেনটাও অনেক লেট করে দিয়েছে, সাতটার ট্রেন কখন আসবে তা কে জানে। দেখো আজকে ওই দিক দিয়ে গেছিলাম সঙ্গমে স্নান করতে, ও পাশ দিয়েই এসছি আসার সময়। আর ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরের লেটে হয়ে হনুমান মন্দিরের চূড়া। হুম, গাড়ি চলা স্টার্ট করেছে না, আরও জাম হয়ে যাচ্ছে গাড়ির জন্য, সব কার রাস্তা দিয়ে পুরো, এই জন্য রোড আরও জাম হয়ে যাচ্ছে। পায়ে হেঁটে গেলে অতটা অসুবিধা হয় না, কিন্তু গাড়িতে গেলে এরকম রাস্তা জাম।
বাড়িতে যাওয়ার আগে মেলা সাইডে একটু যাবার চেষ্টা করব, দেখি যেতে পারি কি না।
এই মেলাতে এখানকার অনেক লোকের অনেক ইনকাম হয়ে গেল। শুধু এখানকার কেন, রাজস্থানের অনেক লোককে দেখতে পেলাম, অনেক কিছু বিক্রি করছে তারা, কত কিছু নিয়ে এসছে রাজস্থান থেকে বিক্রি করার জন্য।
দোলনাগুলো চালু করে দিয়েছে। রাত্রিবেলা বেশ ভালো লাগে দোলনাগুলো দেখতে। ওইখানটায় যে আখাড়াগুলো ছিল সব খুলে দিয়েছে, কালকে অবধি দেখা গেছিল, আজকে দেখো সব খুলে দিয়েছে। ওই দেখো এই ঝোলাটায় লাইট জ্বালিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে না দেখতে। এখানটা মেলা, এখানে এবারে যাব দেখতে। আমরা একদম কাছে কাছেই হোটেল নিয়েছি সঙ্গমের। দেখো ওই যে ব্রিজ দেখা যাচ্ছে সঙ্গমের, এদিক দিয়ে গেট আছে, গেট আছে অনেক দিয়ে দিক দিয়ে যাওয়ার জন্য।
কত লোক দেখো সঙ্গমের সাইড থেকে আসছে। এ দেখে মেলায় যাওয়া হয়ে গেল, আর মনে হয় যেতে পারবো না। এই ভিড়ের মধ্যে যদি একবার চাপা পড়ে যাই তাহলে আর বেরোতে পারবো না। ঘর থেকে বেরিয়েছিলাম মেলায় যাবার জন্য, কিন্তু এত লোকের ভিড় দেখে মেলায় যাওয়া মাথায় উঠে গেছে। মেলায় আর যাব না, গেলে আর বেরোতে পারবো না। খিদে পেয়ে গেছে, হোটেল থেকে কিছু খেয়ে আসি। এই হোটেলটাতে এবারে খাবার খাবো। যবের থেকে এসছি, আজকে দিয়ে দুদিন এই হোটেলটাতেই খাচ্ছি। মোটামুটি আছে খাবার ঠিকই।
রস্সি বাঁধ বাঁধ কে যা রে, দেখো রশ্মি বেঁধে যাচ্ছে। এইখানে তো কম।
ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।